ভাই লোক, এই বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে আমরা অনেক বাঘের বাচ্চাদের দেখতে পেয়েছি, আবার ঠিক তেমনি অনেক বাদামি লেবু আর মুগডাল চাষ করা চাষিদেরও দেখতে পেয়েছি। তো চলুন জেনে আসি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের স্বনামধন্য স্টার সুপারস্টাররা কে কেমন ভূমিকা পালন করেছিলেন। তো কি অবস্থা মিয়া, this is সজীব আর আপনারা দেখছেন Sojiber Direct point. আর আজকের পয়েন্ট হলো এমপি বন্ধুর সাথে করতে গিয়েছিল বাদামি লেবু আর মুগডাল চাষ, দেশ ছেড়ে পালানোর সময় খেয়ে গেল আইক্কাওয়ালা বাস। আশা করি বুঝে গেছেন কার কথা বলছি। Number one, Riaz Ahmed. এই বৈষম্য বিরোধী কোটা সংস্কার ছাত্র আন্দোলনে riaz ahmed এর ভূমিকা ছিল বিটিভি ওরফে বাদামি লেবু আর মুগডাল চাষ টিভির মতোই। এদিকে আন্দোলন করতে গিয়ে মারা যাচ্ছে নিষ্পাপ ছাত্রছাত্রীরা, আর অন্যদিকে নায়ক riaz ahmed তার সবচেয়ে বড় কোটা তার বন্ধু এমপি ফেরদাউসের পিছনে পিছনে পৌঁছে গিয়েছিলেন বিটিভি ভাঙার সমবেদনা জানাতে, জাতীয় সঙ্গীত গাইতে। চিন্তা করেন একবার, ক্ষমতার জন্য মানুষ কি কি চাটতে পারে, I mean কি কি করতে পারে। যাই হোক, আসল খবর হলো তার এমপি বন্ধু কিন্তু দেশ ছেড়ে পালাই গেছে, কিন্তু riaz ahmed আর পালাইতে পারে নাই। তাকে এয়ারপোর্ট থেকে আটক করে নিয়ে আসা হয়েছে বাদামি লেবু আর মুগডাল চাষ করার জন্য। তার বর্তমান অবস্থা হইল আকাশ ভরা তারা। বাকিটা কমেন্টে বলুন। Number two, Arifin Suvho. ভাই লোক, বেশি দিন হয় নাই, এই তো কিছুদিন আগে মুজব সিনেমাটা রিলিজ হলো এবং সেখানে সে দুর্দান্ত পারফরমেন্সও করেছে। নিশ্চয়ই এরকম একটা পারফরমেন্স করার পরে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা তার নামে হয়েই গিয়েছিল। পুরস্কারটা আসবে আসবে বলে ঠিক এই সময় দেশে লেগে গেল ছাত্র আন্দোলন। হয়তো এই দুঃখ কষ্টেই সে ঢুকে গেল গর্তের ভেতরে। তার মধ্যে আবার অত্যন্ত দুঃখের বিষয় যে তার একটা পোস্টের মাধ্যমে আমরা জানতে পারলাম যে তার স্ত্রীর সাথেও ডিভোর্স হয়ে গেছে। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে দেশের এত বড় একজন স্টার, তাকে এই আন্দোলনের পুরোটা সময় আমরা নীরব থাকতে দেখেছি। হ্যাঁ, আমরা জানি তার মা মারা গেছেন বেশি দিন হয়নি, তবে ঠিক এই আন্দোলনের মধ্যে অনেকেই তার মা বাবা ভাই বোনকে হারিয়েছে। শুধুমাত্র শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত চেয়ে পোস্ট করাটাই যথেষ্ট নয়, এই জাতি তার কাছে আরো অনেক কিছু আশা করেছিল। আরে ভাই, সরকার থেকে দেওয়া দশ কাঠার ফ্ল্যাটটা গেলে যাইতো, আরে এটার কথা তো মনেই নেই। যাই হোক, আপনি এইটা প্রমাণ করছেন যে পুরুষের শুধুমাত্র সিক্স প্যাক বডি বানাইলেই হয় না, দেশের সংকটকালীন সময়ে কথা বলার মতো বড় কলিজাও বানাতে হয়। আপনি আপনার ফ্যান, জাতি, দেশ সবাইকে হতাশ করেছেন। নাম্বার থ্রি, শান্ত খান। প্রথমে জানাই, যেহেতু লোকটা মারা গেছে তাই সেভাবে কিছু বলতে পারবো না, তবে তবে তার বাবা বালুখেকো চেয়ারম্যান সেলিমের গরিব মানুষের কাছ থেকে অন্যায়ভাবে আত্মসাৎ করা লাখ লাখ টাকা দিয়ে সিনেমা বানিয়ে মানুষের গালি খাওয়া এই নায়ক শান্ত খান। সত্যি কথা বলতে গেলে আমি তার কোনো সিনেমায় দেখার সাহস পাই নাই। তবে একবার খবরে দেখছিলাম যে কিভাবে তার বাবা পুরো চাঁদপুরকে বালুর মাধ্যমে ভরাট করে দুবাই বানাতে চায়, কিভাবে এক এক করে অন্যায়ভাবে সাধারণ মানুষের জায়গা জমি বালু দিয়ে ভরাট করে জবরদখল করছিলেন। মানুষ তাদের অন্যায়ে বিষিয়ে উঠেছিলেন। মানুষ অপেক্ষায় ছিল সুযোগের, যখনই সরকার পালানোর খবরটা পেলেন, সাথে সাথেই তার বাড়িতে হামলা। শোনা যাচ্ছে পালানোর সময় এই দুজন মানুষের উদ্দেশ্যে গুলিও ছুড়েছিলেন। পরবর্তীতে শোনা যায় যে বাজারে আসার পর লোকজন তাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে এবং বাবা ছেলে উভয়ই গণপিটুনিতে মারা যায়। এই নায়কের মৃত্যুতে চরমভাবে শোকাহত কলকাতার নায়িকারা, কারণ তাদেরকে আর টাকা দিয়ে bangladesh এ এনে সিনেমা বানাবে কে? এখন এই নায়কের জন্য আপনি দোয়া করবেন না আফসোস করবেন সেটা আপনার ব্যাপার। Number four, Siam Ahmed. দেরি করে হলেও শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছিলেন দেশের বর্তমান এই নায়ক। তিনি যা করেছেন তা অনেক বড় বড় সুপারস্টার অভিনেতারাও করতে সাহস পায় নাই। তিনি সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, ছাত্রদের পাশে থেকেছেন এবং উৎসাহ দিয়েছেন আরও বাকি শিল্পীদের এই আন্দোলনে যোগদান করার জন্য। ভাই siam ahmed, আপনি ভবিষ্যতে সুপারস্টার হতে পারেন আর না পারেন, মানুষের মন জয় করে নিয়েছেন। তবে মায়া লাগছে আমাদের পরিমণিটার জন্য, যে সবসময় তার মায়ের কাছে আশ্রয় চাইতেন, এখন তাকে কে দেখে রাখবে?
আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না।
Number five, Chanchal Chowdhury. দেশে সিনেমা হোক কিংবা নাটক, একদম প্রথম সারির অভিনেতা chanchal chowdhury. এই কোটা আন্দোলনে তার কোনো ভূমিকা আছে কিনা সেটা আমাদের সুপারস্টার শাকিব খান জানে। কি শাকিব ভাই জানেন তো?
জানি না।
সত্যি আসলে তার কোনো ভূমিকা আছে কিনা সেটা আমি জানি না, তবে সতেরো তারিখ তার একটা পোস্ট দেখেছিলাম, বাস এতটুকুই। মাননীয় স্যার chanchal chowdhury, আপনি নেত্রীকে গান শুনিয়েছেন, বঙ্গবন্ধু সিনেমায় তার বাবার চরিত্র অভিনয় করেছেন, এগুলা নিয়ে আমাদের দর্শকদের কোনো মাথা ব্যথা নাই, কারণ আপনি একজন শিল্পী, আর শুধুমাত্র শিল্পী নয়, অনেকের পছন্দের মানুষ। তবে দেশের এই সংকটকালীন সময়ে ছাত্ররা আপনাকে পাশে পায়নি, অথচ আপনার সহকর্মী কিংবা বন্ধু বলেন মোশাররফ করিম সহ অনেকে দেরিতে হলেও ছাত্রদের সঙ্গে আন্দোলনে যোগ দিয়েছেন, আর আপনি ব্যস্ত ছিলেন আপনার নতুন ভারতীয় সিনেমা পদাতিক নিয়ে। এইটা আপনার দেশ, আপনার জাতি আপনার কাছে আশা করেনি। আপনাকে এখন ভারতীয় দালাল বলা হচ্ছে। এখন আপনাকে দেশের জনগণ কিভাবে গ্রহণ করবে সেটা জনগণের আর দর্শকের ব্যাপার।
ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই।
যেসব শিক্ষকরা গ্রেফতার হয়েছে তাদের মুক্তি চাই এবং যেসব হত্যা হয়েছে সেসবের বিচার চাই।
Number six, the one and only the superstar Shakib Khan. দেখেন ভাই, দেশের এই কঠিন সময়ে দেশের সবচেয়ে বড় সুপারস্টারের কাছ থেকে আমি অন্তত অনেক কিছু আশা করছিলাম। আর হ্যাঁ, আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আপনার সুপারস্টারের কাছ থেকে এই দেশের সংকটকালীন সময়ে এই আন্দোলনের মধ্যে কি পেয়েছেন? তাকে কতটুকু পাশে পেয়েছিলেন? দেশে যখন রাস্তায় রাস্তায় শিক্ষার্থীরা গুলি খেয়ে মরছেন, তখন আমাদের সুপারস্টার দুবাই গিয়ে তার পরবর্তী সিনেমার রিলিজ নিয়ে ইন্টারভিউ দিচ্ছেন, আর এদিকে তার প্রাক্তন প্রেমিকা, I mean তার প্রাক্তন স্ত্রী পোস্ট করে জানাচ্ছেন কংগ্রাচুলেশন বাবুর আব্বু। হ্যাঁ ভাই, আমি জানি তিনি তিনটা পোস্ট করেছেন, যে শিক্ষার্থীরা না মরুক, এখন দেশ স্বাধীন হয়ে গিয়েছে, আপনারা কেউ মারামারি করেন না, মানে বলতে পারেন এক প্রকার দায় সারা পোস্ট, যা শুধুমাত্র শাকিব খানই না, অনেক অভিনেতারাই তাই করেছে। কিন্তু আমরা তো তার কাছে বিদ্রোহ চেয়েছিলাম। আরে আমাদের সুপারস্টারকে কি বলবো, সেই ব্যারিস্টার সুমন, যাকে আমি ন্যাশনাল হিরো ভাবছিলাম, তাকেই এখন বলা হচ্ছে দেশের এক নাম্বার দালাল। যাই হোক, সবাই নিজেদের জায়গায় থেকে নিরাপত্তার কথা ভেবে চুপচাপ থেকেছেন, নাইলে আবার হারুনের ভাতের হোটেলে যাইতে হবে। তবে দেশের বড় বড় স্টার সুপারস্টাররা নিরাপত্তাহীনতায় ভুগলেও সাধারণ একজন টিকটকার বলেন, ইউটিউব অভিনেত্রী বলেন, যাই বলেন না কেন, তাকেও কিন্তু কোটি মানুষ চেনে। হ্যাঁ, আমি আরোহী মিমের কথা বলছি। এই মেয়েটি নির্ভয়ে রাজপথে দাঁড়িয়ে সরকারের বিরুদ্ধে কঠোর নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বিনা ভয়ে। কথাগুলো বলার সময় তার বুক একটুও কাঁপেনি। আমি শুধুমাত্র অবাক হয়ে দেখছিলাম যে একজন মেয়ে হয়েও রাস্তায় দাঁড়িয়ে তার দেশটাকে ভালোবেসে কিভাবে সে ফুটন্ত আগুনের মতো টকবক করছিল।
এই সরকার আমরা চাই না। যতদিন না পর্যন্ত সরকার পদত্যাগ করবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
শুধু সেই নয়, যাকে আমরা লুচ্চা বলতাম, অভদ্র বলতাম, সেই সালমান মুক্তাদির এই ছেলেটাও নিজের জীবনের মায়া ত্যাগ করে কোনো কিছুর চিন্তা না করে ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিল এবং পুরো আন্দোলন জুড়ে সে ছাত্রদের সাথেই ছিল। আহত হয়েছে তাও থেমে যায়নি। শুধু তাই নয়, এই লোকটা দুই হাজার আঠারো সালেও ছাত্র আন্দোলনে তাদের পাশে ছিল। সময় আসলে বোঝা যায় কার ভেতরে কতটুকু দেশের প্রতি ভালোবাসা আছে, কতটুকু দেশপ্রেম আছে। পরিশেষে আমি এই কথাটাই বলবো যে এই বৈষম্য বিরোধী ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনে দেশের কোনো বড় স্টার কিংবা সুপারস্টার কাউকেই কোনো বড় ধরনের ভূমিকা পালন করতে দেখিনি। এটা খুবই দুঃখজনক ব্যাপার যে হ্যাঁ, আমাদের স্টার সুপারস্টাররা মেরুদণ্ডহীন। আরও একটা কথা মনে রাখবেন যে দেশ স্বাধীন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা বেশি কঠিন। যার যার জায়গা থেকে নিজের দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য উদ্যোগ গ্রহণ করুন। আহ্বান জানাচ্ছি আমার পরবর্তী ভিডিও দেখার জন্য, আর ততক্ষণ দেখতে থাকুন Sojiber direct point.